Need a work, need a work, need a work. ভারতে বর্তমান বড় সমস্যা বেকারত্ব, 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 বেকারত্ব। বেকারত্ব কি? বেকারত্ব দূর করার উপায়, কিভাবে চাকরি না করে সফল হবেন জেনে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
3, 2, 1.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম, এই ভিডিওটির টপিক হলো দেশের বেকারত্ব। এই বেকারত্ব দিন দিন আমাদের দেশে বেড়েই চলেছে। এই বেকারত্ব কি? বেকারত্ব হলো এমন একটি সামাজিক ব্যাধি অথবা সংকট। ইংরেজি আনএমপ্লয়মেন্ট শব্দ থেকে বেকারত্ব শব্দটি এসেছে। একজন মানুষ যখন তার পেশা হিসেবে কাজ খুঁজে পায় না, তখন যে পরিস্থিতি হয় তাকে বেকারত্ব বলে। তো বন্ধুরা, এই বেকারত্ব থেকে কিভাবে আমরা বেরিয়ে আসবো, এই বেকারত্বের সমাধান কি? এই বেকারত্ব আমাদের দেশে যেহেতু দিন দিন বেড়েই চলতেছে, তাহলে এই বেকারত্ব থেকে আমরা সমাধান পাবো কি? সো আপনারা যদি এই বেকারত্বের সমাধান পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখতে থাকবেন। এশিয়া মহাদেশের মধ্যে আমাদের দেশ দ্বিতীয় স্থানে রয়েছে। 10 বছর আগে এদেশের বেকারত্ব ছিল প্রায় 12 লাখ, কিন্তু বর্তমান দ্বিগুণ হয়ে বেকার জনসংখ্যা দাঁড়িয়েছে 27 লাখ। চাকরিতে সীমিত পদের জন্য হাজার হাজার আবেদন পড়ে। এখন পরিস্থিতিতে চাকরি না পেয়ে দুশ্চিন্তায় কুরে কুরে খায় অগণিত যুবককে। চিরায়ত প্রবাদ আছে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু এই প্রবাদকে এমনভাবে বললেই মানানসই হয়, লেখাপড়া করে যে বেকার বেশে ঘুরে সে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানেও কিন্তু বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তো এই সমস্যা সমাধান করতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে এই ফুল ভিডিওটি দেখতে হবে। সো ভারতের সবচেয়ে বড় সংখ্যা হলো বেকারত্ব। ভারত তীব্র জনসংখ্যা বৃদ্ধি বেকারত্বের একটি অন্যতম প্রধান কারণ। তীব্রভাবে জনসংখ্যার বৃদ্ধির ফলে একদিকে বেড়েছে নিরক্ষরতার সমস্যা, যার ফলে বেকারত্বের জন্ম নেয়, এবং অন্যদিকে ব্যাপক হারে কমেছে কর্মসংস্থানের সুযোগ। বেকারত্ব দূর করার উপায়, আসুন কিভাবে এটাকে সমাধান করবেন। বেকার সমস্যা কমিয়ে আনার কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। পরনির্ভরশীল না হয়ে আত্মনির্ভরশীল হতে হবে। মনোবল বা আত্মাশক্তি বাড়াতে হবে। প্রযুক্তি নির্ভর কর্মদক্ষতা বাড়াতে হবে। ডিজিটাল ডিভাইসের মাধ্যমে কর্মসংস্থান করা যেতে পারে। কোনো কাজকে ছোট করে দেখলে হবে না, তাহলে ধীরে ধীরে আমাদের দেশে বেকারত্ব কমিয়ে আনা সম্ভব। চাকরি নয়, ফ্রিল্যান্সার হই, বেকারত্ব থেকে মুক্তি লই। হ্যাঁ, ফ্রিল্যান্সিং। এই ফ্রিল্যান্সিং থেকে আপনার মতো আমার মতো অনেক মানুষ আছে যারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে। ফ্রিল্যান্সিং এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব ধরনের লোক কাজ করতে পারে। সো বন্ধুরা, এই ফ্রিল্যান্সিং এমন একটি প্ল্যাটফর্ম যেখানে গৃহিণী, চাকরিজীবী, স্টুডেন্ট, আর স্টুডেন্টদের জন্য কিন্তু গাইস এই ফ্রিল্যান্সারটা কিন্তু অনেক সুন্দর। যে যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু ফ্রিল্যান্সিং কিন্তু করতে পারবে। এখানে নিজের ইচ্ছে মতো পড়ালেখার পাশাপাশি পড়ালেখার যে খরচটা আছে সেই খরচটা কিন্তু এই ফ্রিল্যান্সিং থেকে আপনারা ইনকাম করতে পারবেন। সো এই ফ্রিল্যান্সিং কিন্তু বিশ্বের মধ্যে বাংলাদেশ কিন্তু দ্বিতীয়তমের মধ্যে আছে। সো এই ফ্রিল্যান্সিং বাংলাদেশে প্রায় 6 লাখ ফ্রিল্যান্সার আছে বাংলাদেশের মধ্যে। এই বাংলাদেশের যে 6 লাখ ফ্রিল্যান্সার আছে, এই 6 লাখ ফ্রিল্যান্সার কিন্তু প্রতি বছরে প্রায় $1 বিলিয়ন কিন্তু ইনকাম করে। সো এই দিক থেকে কিন্তু আমাদের দেশ অনেক উন্নতির দিকে এগিয়ে আছে। সো আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান তাহলে অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে আপনি চাপ দিয়ে আমার সাথে নক করতে পারেন। So bye.